আমার বাপের মাথায় বড় নেবো না, তোমার মায়ের মাথায় বড় গা। আজকে তুমি কেমন ছুটে মানুষের ক্ষেত খাও।
আরিফুল কয় কি, ওর মাইতে কি হয়? আরিফুল তো দাদি হয়, ঠিকই আছে। রিস্তা মাফি কথা কইছে। কি করতেছে চাচাই, কই যায়? কলটা পানি বেড়ে কি আবার ওয়াশরুম টোয়াশরুমে যায় নাকি?
কাকা বুন্দি নিয়ে আবার কোন যাও?
তাই তো বদনি নিয়ে আবার কই যায়?
কে বন্দি নেমে এসে কোনো যাই তুই জানোস না? আর তুই নিবে কি করতেছ?
কে তুমি কি দেখো না আমি কি করতেছি? আমি খেলাইতেছি।
তাই তো আরিফুল খেলাইতেছে, চাচাই কি দিয়ে ঠিক পায় না।
চাফা করা বাদ দে, গাছতলা গরুটা আছে নিয়ে বাইন্ধে দে।
তুমি তো বান্ধুগা, আমি গুরু পারলে না খালি ছুড়ে।
দেখছা আমি কেমন বাজামু? তুই কি দেহস না আমি একবার গেতাছি?
কাকা তাহলে একটা কাম করো, তুমি গুরু বাইন্ধে দাও গা, তারপর তোমার বোতলে আমি আগে।
একবার যায় সময় চাচারে খালি জ্বালায়,
দেহসে আমার বদলে তুই একলে কি আমার পেট খালি হবো?
চাচার বদলে বোধ কয় কি।
দে রে বেসাল বাদ দে, গরু তাড়াতাড়ি বাইন্ধে দে।
বুঝছি, তুমি গুরু আমারে দিয়ে বান্ধবে।
আরিফুল কিন্তু বুঝে গেছে গরু কিন্তু আরিফুল দিয়ে বান্ধা হবে।
গরু গুলো ভালো করে বাইন্ধে দিস, ছুটে জানি আবার মানুষের খেত খায় না।
হ্যাঁ ভালো করে বাদ দিস আরিফুল, দুইটা মানুষের ক্ষেত খেলে কিন্তু আরিফুলের খবর আছে। চিন্তা করতেছি গরু কি আবার আরিফুলের সাথে বড় হয়ে যাবে নাকি? হ না বাছুরই আছে।
দাও এটা বলে গুরু বান্ধার চাইছিল।
এই তো আরিফুল নিয়ে যেতেছে এখন গরু বানবার লিগে। কিরে গরু ধর পারে গে? এ গরু যাইস না যাইস না, একটু দাঁড়া, আরিফুল বাইন্দা নাই। আরিফুল তো ঘাস খাওয়াবো, ঘাস টাস খাওয়ায় নিক তারপরে। যাইস না গরু যাইস না। এই তো ভালো করে বাইরে দিল। হ্যাঁ এই তো ঠিক আছে। এখন এ কি করে গুয়া দে গুইতে তারপর খুঁটা কাটতেছে।
খুঁড়া তো আজকে ভালো করে গেলাম, আজকে ছুড়া মেশের খেত খেয়ে নিহি।
হম
বুদ্ধি একটা পাইছি র, আজকে দেখুন ছুড়া কেমবা মানুষের খেত খায়।
আজকে বুদ্ধি পাইছে আরিফুল, কি যে বুদ্ধি পাইলো, মুখ বাইন্ধে দিতেছে গরু তো যাতে মানুষের খেতে যায় ঘাস না খেতে পারে। কি করে আরিফুল কামটা করতেছে কি, মুখ বেঁধে দিয়ে তারপর চলে যেতেছে।
আজকে দেখুনি কেমন ছুড়া মানুষের খেত খাও।
আরে বল খারাপ আছে, গরু তো বাল্লা খোড়া ভালো করে কাটছো না নাই? তুমি গরুতে গেলে ছুটে দু তিন দিন আমার খেত খাইলো।
না গো খুড়া আজকে ভালো করে গাড়ছি।
তোমার যে খোড়া গাড়া, তুমি কিরম ভালো করে খোড়া গাড়ছো ওটা আমি জানি।
হ্যাঁ, তোমার হিসাবে খুড়া গাড়া বাদে গুরুডাই গাড়া থোয়া নকশাল।
হ্যাঁ সবাই ভালো করে জানে কিরকম কোটা গাড়ি।
না তোমার তো গরু কারবার করে নেই, খোড়াটাই ভালো করে কারবার করছি।
তোমার অত চিন্তা করে নেবো না, আজকে ছুটলো খেত খেয়ারবো না, ওই ব্যবস্থা করে আছি।
ও বো দেহমনি এবার ছুটলে কিন্তু ভেজাল আছে।
ছুটলে আরিফুলের খবরই আছে। চাচা কইয়া দিছে গরু যায় না ছুটে। পোলাপান মানুষ তো কোটাটা ভালো করে গাড়বার পারে না আর কি। আধা ঘন্টা পর চাচাই বাথরুমে যাবে বাইরলো,
তোমার হবে একা এলো, তুমি একবার গেছিলে না দেশ স্বাধীন করবে গেছিলে?
কষ্ট, পেটের মধ্যে দুনিয়ার গ্যাস হয়েছে।
এ তাহলে গ্যাস আনটা সিলিন্ডারে ভরার না, বাড়তে বলে গ্যাস নাই।
কি কষ্ট তুই? এটা কি হে গ্যাস না, এটা হলো গ্যাস্ট্রিকের গ্যাস।
কি প্লাস্টিকের গ্যাস?
সিলিন্ডারে বলে ভরবো প্লাস্টিকের গ্যাস, কি কয়
তা নেই কি শুনস, প্লাস্টিকের গ্যাস কইছি না, গ্যাস্ট্রিকের গ্যাস।
ও যেটা ওটা তাই সিলিন্ডারে ভরান যাব না।
গ্যাস্ট্রিকের গ্যাস প্লাস্টিকের গ্যাস বানাই লেছে।
না, ওটা তো সিলিন্ডারে ভরণ যাবো না, ওটা তোর বাপের মাথায় ভরণ যাবো।
আমার বাপের মাথায় ভরান নেবো না, তোমার মায়ের মাথায় ভরোগা।
তাই তো,
আমি কইলাম তোর বাপের কথা, তুই আমার মার কথা কইলি কে?
কে তুমি আগে আমার বাবার কথা কইলা কে?
তাই তো।
রাশিদুল ভাই, চাচা বাস্তে মিলে কি ভেজাল পারো? সর্বনাশ একটা হয়েছে, শুনছ না নাই?
কে কি সর্বনাশ হলো আবার?
নজর পেটে বলে মেলাটি পাথর হয়েছে।
এ তাই সর্বনাশ হবো কে? ভালো শুনেছে
হেই কি কস তুই, ভালো হবো কে?
দেখছেন পাথরের যে দাম, আঙ্গ ঘরে খাবে না, পাথর লাগবই।
মুখে যা হয় তাই কস না, এই পেটের পাথর আর ডালার পাথর এক হইলো।
ওর কথা বাদ দাও, নজর তাড়াতাড়ি নজর দেখে আহি।
হ্যাঁ রে আরিফুল রে।